তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
সুখবর সাকিবিয়ানদের জন্য, শাকিব খান ধীরে ধীরে প্যান ইন্ডিয়ান নায়ক হয়ে যাচ্ছেন। আমাদের বাংলাদেশি নায়ক শাকিব খানের তুলনা এখন সালমান খান, আল্লু অর্জুন, শাহরুখ খানের সাথে চলে। কারণ পৃথিবীর বিভিন্ন দেশে এখন শাকিব খানের তুফান মুভি নিয়ে চলছে আলোচনা। সূত্রের খবর, ভারত, পাকিস্তান, নেপাল আরও কয়েকটি দেশে তুফান সিনেমাটি একই সঙ্গে মুক্তি দিতে বলছে ওই দেশের দর্শক। তারা তুফান ছবি দেখার আগ্রহ জানিয়েছেন। তাই নির্মাতা প্রযোজকরা দর্শকদের কথা ভেবে হিন্দি, তামিল, তেলুগু ভাষায় ছবিটি মুক্তি দেওয়ার চিন্তা করছেন। এই প্রথম বাংলাদেশের ভিন্ন আঙ্গিকে ভিন্ন স্টাইলে তুফান সিনেমা নির্মাণ করেছেন বর্তমান সময়ের শক্তিশালী নির্মাতা রায়হান রাফি। এমন লুকে এমন গেটাবে আগে কখনো শাকিব খান অভিনয় করেননি। শুধু শাকিব খান নয়, বাংলাদেশে এমন ছবি নির্মাণ হয়নি যেটি নির্মাণ করেছেন রায়হান রাফি। তুফান সিনেমাতে গ্যাংস্টারের চরিত্রে দেখা যাবে শাকিব খানকে। তুফান ছবিতে আরও অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী কেমিও চরিত্রে অভিনয় করবেন। শাকিব খানের নায়িকা থাকবেন দুইটি, মিমি চক্রবর্তী, নাবিলা, আর বাংলাদেশের শীর্ষ ভিলেন মিশা সওদাগর। তবে আরও একজন ভিলেন রয়েছে যেটার নাম এখনো প্রকাশ পায়নি, হলে গিয়েই আমরা দেখতে পারবো, আর নয়তো ট্রেইলারেও দেখতে পারি কে সেই ভিলেন। তুফান সিনেমায় কে ভিলেন থাকতে পারে বন্ধুরা, কমেন্ট বক্সে লিখে জানাবেন।